Welcome করছি আজকের ভিডিওতে। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, মস্ত আছেন এবং ব্যস্ত আছেন। আজকে কথা বলবো একটা দারুণ বিষয় নিয়ে। বিষয়টি হলো রাগ। রাগ আমাদের জীবনে আমরা কম বেশি, অল্প, ভীষণ অল্প, ভীষণ বেশি, খুব বেশি, নানা রকমভাবে করে থাকি এবং কখনো কখনো এই রাগ অনেক রকম ক্ষতি আমাদের লাইফে এনে দেয়। তাই ভাবলাম আজকের বিষয় হোক রাগ, আজকের বিষয় হোক কিভাবে রাগ কমাবো, কিভাবে রাগকে কন্ট্রোল করব আমাদের জীবনে। তার আগে যদি আপনি আমার চ্যানেলে নতুন হন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভালো লাগলে ভিডিওটা শেয়ার এবং লাইক করে দেবেন। তাহলে রাগ একটা কি? সবার আগে জেনে নিন যে রাগ হলো একটা এনার্জি। আপনার কি রোজকার সাথী রাগ? তাহলে ভেবে দেখুন আপনি কোন এনার্জিতে সারাক্ষণ থাকেন। ল অফ অ্যাট্রাকশন কি? ল অফ অ্যাট্রাকশন হচ্ছে একটা এনার্জি এবং ল অফ অ্যাট্রাকশন বলে আপনি যেই এনার্জিতে থাকবেন, আপনি যে এনার্জি ফিল করবেন, যে এনার্জিতে নিজেকে সারাক্ষণ রেখে দেবেন, আপনি কিন্তু সেটাই নিজের লাইফে টেনে নিয়ে আসবেন। তাহলে ভাবুন, যদি আপনার রোজকার সাথী রাগ হয়, তাহলে ভাবুন তো এই রাগ কি করবে? আরও বেশি বেশি ওরকম ঘটনা আপনার লাইফে টেনে নিয়ে আসবে, ওরকম লোক আপনার লাইফে আসবে, ওরকম সার্কামটেন্স আসবে, ওরকম সিচুয়েশান আসবে, ওরকম পরিবেশ তৈরি হবে আপনার জীবনে, যদি আপনি আপনার জীবনের এভরি ডেতে রাগকে নিজের সাথী করেন। তার সাথে সাথে রাগের অনেক সাইড এফেক্ট আছে, কি সেটা আপনারা সবাই জানেন, বোঝেন, কিন্তু তারপরেও হয়তো করে ফেলছেন। কোনো অসুবিধা নেই। আশা করি আজকের এই ভিডিওর পর আপনারা বুঝতে পারবেন এবং নিজেকেই নিজে ঠিক করে নিতে পারবেন। রাগের সাইড এফেক্ট কি হয়? রাগের সাইড এফেক্ট সবার আগে যেটা হয় সেটা হচ্ছে স্বাস্থ্যের ওপর। আপনি দেখবেন যদি আপনি বেশি রাগ করছেন, রাগকে কন্ট্রোল করতে পারছেন না, সবার আগে কিন্তু তার এফেক্ট পড়ে আপনার স্বাস্থ্যের ওপর, অর্থাৎ আপনার স্বাস্থ্যে ক্ষতি হয়। এছাড়া কি হয়, আপনি নিজে দুশ্চিন্তা করেন এবং দুশ্চিন্তা যখনই আপনি করছেন তার মানে আপনি কি করছেন, আপনি নানা রকম খারাপ ভাবনা নিজের মনের মধ্যে আনছেন, মানে নেগেটিভ থটস আনছেন। এই নেগেটিভ থটস কি করবে? আপনার মুড সুইং করবে, আপনাকে বিচলিত করবে। এবং এইরকম অবস্থায় যদি আপনি লাইফের কোনো ডিসিশন নেন, দেখা গেছে এই ডিসিশনের 99% ডিসিশনই রং ডিসিশন হয়। এবং মজার কথা হচ্ছে যে আপনি যখন রাগ করছেন, আপনি যে নিজেই বিচলিত হচ্ছেন তা নয়, আপনি কিন্তু আপনার আপনজনকেও বিচলিত করে ফেলছেন। তাহলে বন্ধু ভাবুন, রাগ কতটা এবং কিভাবে এফেক্ট ফেলতে পারে আপনার জীবনে এবং আপনার যারা ক্লোজ ওয়ান, আপনার যারা আপনজন তাদের জীবনে।
তাহলে এই রাগ থেকে আমরা বেরোবো কী করে? রাগ থেকে বেরোতে আপনি খুব সহজেই পারেন যদি আপনি ho'oponopono টেকনিকটা অ্যাপ্লাই করেন। ho'oponopono কি, কিভাবে এটা কাজ করে, কোথা থেকে এসছে, কোন কোন জায়গায় কাজ করে, এই সমস্ত নিয়ে এই চ্যানেলে ভিডিও করা আছে, একবার অবশ্যই দেখে নেবেন। কারণ যদি আপনি সেই ভিডিওটা দেখেন আপনার কাছে কিন্তু ho'oponopono ব্যাপারটা আরও বেশি ক্লিয়ার হয়ে যাবে। তাহলে চলে আসি সলিউশনে, কিভাবে আপনি আপনার রাগ কমাবেন। প্রথমেই একটা শান্ত জায়গায় বসুন এবং আস্তে আস্তে তিনবার নিঃশ্বাস নিন, নিঃশ্বাস ছাড়ুন। এইভাবে তিনবার করে যখন দেখবেন যে আপনি নিজেকে একটু শান্ত অনুভব করছেন, তখন আপনার ডান হাতটা আপনি আপনার হৃদয়ের ওপরে রাখুন, অর্থাৎ হার্টের ওপরে রাখুন। এবং রাখার পর আপনি মনে মনে বলুন যে এখনও অবধি আমি যা রাগ করেছি, যতটা রাগ করেছি, যেমনভাবে রাগ করেছি এবং যত রাগ আমি নিজে তৈরি করেছি, সেই সমস্ত রাগকে তৈরি করার পেছনে রেসপন্সিবল আমি। আমি সমস্ত রেসপন্সিবল নিলাম। এটা মনে মনে বলুন। মনে মনে বলুন যে আমি আমার রাগের জন্য ক্ষমা চাইছি, আমি আমার রাগের কাছে ক্ষমা চাইছি। চোখ বন্ধ করে আরও বলুন যে আমার এই ইমোশন, আমার এই এনার্জির কাছে আমি ক্ষমা চাইছি। আমি বুঝে না বুঝে এরকম এনার্জি আমার মধ্যে এনেছি এবং তার দায়িত্ব আমি পুরোপুরি নিজের ওপর নিচ্ছি এবং আজকে এই মুহূর্তে আমি আমার রাগের কাছে সরি চেয়ে নিচ্ছি। আমি না বুঝে রাগ করেছি এবং সেটা রিয়েলাইজও করিনি, কিন্তু আজ আমি রাগের কাছে ক্ষমা চাইছি। Please forgive me, I am sorry. আমি ধন্যবাদ জানাচ্ছি তোমাকে এবং আমি তোমাকে কিন্তু ভালোবাসি। হ্যাঁ বন্ধু, ঠিক এই কথাগুলোই আপনি বলবেন। তার সাথে আপনি আরও বলবেন যে আমি ঠিক করেছি, আমি আর রাগ করব না, আমি শান্ত থাকব, আর আমি শান্ত থাকাটাকেই আমার জীবনে চুজ করলাম। আমি পুরো শান্ত হয়ে ভালোবেসে আমার রাগকে ছাড়তে চাইছি, আমি আমার রাগকে ছাড়ছি। এখন আমি এই মুহূর্তে ভীষণ খুশি অনুভব করছি, আমি ভীষণ স্যাটিসফাইড অনুভব করছি। মনে মনে এই কথাগুলো বলুন, ডান হাতটা আপনার হৃদয়ে রেখে। আপনি দেখুন কি ম্যাজিক ঘটবে। জাস্ট কয়েকদিন অ্যাপ্লাই করুন এই কথাগুলো, আপনি দেখবেন যদি সত্যিই আপনি আপনার রাগকে কমাতে চান, যদি সত্যিই আপনার জীবন থেকে রাগকে একদম দূরে সরিয়ে দিতে চান, এই কয়েকটা কথা লাগাতার কিছু দিন করে দেখুন, আপনিই পারবেন আপনার রাগকে কন্ট্রোল করতে। আর তারপর 108 বার ho'oponopono chanting করুন। চ্যান্টিংটা কি? I am sorry, please forgive me, thank you, I love you. করে দেখুন, হাতে হাতে রেজাল্ট পাবেন। আর একটা কথা মনে রাখবেন, যদি আপনি ঠিক তাহলে আপনি কেন রাগ করছেন, আর যদি আপনি ভুল হন তাহলেই বা কেন রাগ করছেন? এই কথাটা মনে রাখবেন। আর তার সাথে 108 বার ডেলি ho'oponopono chanting, আর চ্যান্টিং করবার আগে এই কথাগুলো বলতে ভুলবেন না। ভীষণ ভালো থাকুন, খুশি থাকুন। God bless you.